Hi everyone, welcome back to my channel. আজকে দুপুর থেকে ভ্লগটা শুরু করছি। আগামীকাল নীল চলে যাবে কোচিতে। আগের ভিডিওটাতেই তো দেখেছো যে নীল কাজের উদ্দেশ্যে আবার 17 দিনের জন্য কোচিতে যাচ্ছে। তো আজকে আমি সকালবেলা রান্না করেছি নীলের জন্য একটু মাংস, আর ওর মা করেছে পোস্তের বড়া। নীল পোস্তর বড়া খেতে প্রচণ্ড ভালোবাসে, আলু পোস্ত খেতেও ভালোবাসে, কিন্তু আলুটা এই মুহূর্তে আমি অ্যাভয়েড করাচ্ছি বলে ওর মা মানে মামুনি ওকে দিয়েছে পোস্তর বড়া করে। আজ অবধি আমি আলু পোস্ত, পোস্তর বড়া কিচ্ছু করিনি। ওই যে ডিমের ভাপাটা হয় ওখানেই যা পোস্ত দিয়েছি। পোস্তর আলাদা করে যে রেসিপিগুলো এখনও পর্যন্ত আমি নিজের হাতে বানাইনি। আমার আলু পোস্ত খেতে খুব ভালো লাগলেও পোস্তর বড়া আমার অতটা বেশি ভালো লাগে না। অনেকে আবার খায় দেখেছি কাঁচা পোস্ত বাটা সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আমার ওটা অত বেশি ভালো লাগে না। মাংস করেছিলাম কিন্তু তাতে আলু দিইনি। আমার তো আলু ছাড়া মাংসের ঝোল একদমই ভালো লাগে না, তবুও যতটা পারি চেষ্টা করি আলুটাকে অ্যাভয়েড করার। ভাতটা খাচ্ছি তো তাই জন্য। আর নীল সবসময় সলিড পিস খায়, ও না ওই মানে হাড়ের মাংস খেতে চায় না। আবার আমার উল্টো, আমার হাড়ের মাংস সব থেকে বেশি প্রিয়। মাংসের ঝোলটা একটু গামাখা করেছিলাম। আমি তো জানি এখন তো ভাত অল্প খাই, তাই বেশি অনেকখানি ঝোল দিয়ে সেই ঝোলটা লাস্ট পর্যন্ত থেকে যায় আর খাওয়া হয় না, ফেলে দিতে হয়। তাই ঝোলটাকে টানিয়ে নিই। এর ফলে গ্রেভিটার স্বাদও হয় আর বেশি ঝোল থাকে না বলে গ্রেভিটা শেষও হয়ে যায়, মানে কোনো কিছুই আর ফেলা যায় না। তোমরা কি খেতে বসে মানে খেতে খেতে জল খাও? খেতে খেতে জল খাওয়াটা কিন্তু একদম উচিত না। তাও নীল খায়, আমি ওকে বলেছি, ও আমার কথা শোনে না। যাক, একবারে তো সব বাজে অভ্যাসগুলো সরানো যাবে না, আস্তে আস্তেই করুক, আস্তে আস্তে ঠিকই হয়ে যাবে। এখন আমি আমার ভাতটা নিয়ে নিচ্ছি। আমার যে কোনো থালায় হলেই চলে। আমার অল্প খেতে হয় তো, অল্প খেতে আমার ভালো লাগে না, কিন্তু খেতে তো হয়, কি করব, অল্প থালায় যেইটুকুনি হয় তাড়াতাড়ি করে খেয়ে নিই, ব্যাস।
উঠে যাবে, গেল, এখন জায়গা আছে। ওই জন্য আমি একটু না এক্সট্রা টাকা দিয়ে দেবো। বসে যাও, ঢুকে যাও।
তোমার যদি নিয়ে যাওয়ারই ইচ্ছা থাকতো আমার জন্য আলাদা টিকিটই করতে।
এই তো টিকিট।
আগে থেকে বসে পড়লে কেন? এগুলো নেবে না?
তুমি দাও ওগুলো।
এই সব যখন যা করবো গোছাবো গোছাবো, যা ইচ্ছা করো।
কি যাবে? দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও,
একবার সাইডে একেবারে রেখে নাও, এবার ইচ্ছা মতো গোছাও। সমস্ত সমস্ত শীতে পরার জামাগুলো নিয়েছে এখন।
শীত গরম আছে, এগুলো আছে, নর্মাল আছে।
যা ইচ্ছা।
পরে যাবো না,
কোনটা কোনটা পরবে এটার সাথে? এটার সাথে একটা জামা বের করে রাখো, এই সবুজটা বার করে রাখো।
না বাইকটা পরে যাবো, গরম লাগবে তো, এখানে তো গরম আছে।
তোমার আজকে অ্যামাজন থেকে কি সব আসার ছিল, আসলো না তো?
আজকে আসেনি, কালকে আসবে, ঠিক আছে, নিয়ে যাবে না।
না, বাড়িতে পড়ার। এবার আস্তে আস্তে করে গোছাও। ই মা, দলা মশলা করে রাখলে
কি দরকার হচ্ছে তোলা? ঠিক আছে,
এই জায়গাগুলো সব দলা দলা হয়ে রইলো।
ঢুকিয়ে দিলাম। ঠিক আছে, ফোন করবো এটা শর্টকাটটাকে।
কেন ঢুকিয়ে দিলে জাস্ট? হ্যাঁ, সুন্দর করে গোছাও। আসার সময় তো এরকম অবস্থা হয় তোমার।
ঠিক আছে।
দাও, তারপরে আরো এসব জিনিস আছে, এসব চামচ, সুগার ফ্রি, তারপরে কি কোম্ব, ওষুধ। এত চামচ তো আগের বার নাওনি, এবার
না, ওটা জানি প্রবলেম হচ্ছে কি বলতো, ওখান থেকে কাটলারিজ পেয়ে যেতাম, বাট প্রতিবার অর্ডার করতে হতো আর ওরা দিতে ভুলে যেত, তো প্লেটস হয়ে যায়।
হ্যাঁ, কেন দিত না? আমার তো মনে হয় দিত।
না, প্লেটস চাইলে দিয়ে দিত, আবার প্রতিবার চাইতে হয় তো, থাকলে ঘরের মধ্যে কফি বানাতে ওই স্টারার্স গুলো যেগুলো ছিল না পাতলা পাতলা, ওগুলো দিয়ে ভালো, মানে বলা যেত না।
হ্যাঁ বাবা, একটা জামা গোছাতে 15 দিন, তোমার ঘুরে চলে আসার সময় হয়ে যাবে গো।
তা তো ভালো।
হুম,
Only this one layout is offered.
Ah, no, it might be not deployed. Okay, so that.
নীলের এখন আবার কল চলে এসেছে, ও কল করতে করতেই যেইটুকুনি ওর হাতের কাছে আছে ওগুলো গুছিয়ে নেবে। ওর জামা কাপড় গোছাতে গিয়ে আমি একটা আমার জিন্স খুঁজে পেলাম, এইটা যেটা দেখালাম। 36 সাইজের জিন্স কিনেছিলাম জানো, কত দিন খুঁজে পাইনি। তারপরে দেখলাম নীলের জামা কাপড়ের ভাঁজে আমার এই জিন্সটা আর রয়ে গেছে। আগের বার গিয়ে বুঝে গেছে যে এবার আসলে কি কি নিয়ে যেতে হবে, তাই এই মাগটাও নিয়ে যাচ্ছে, ফাইবারের। এটা ধুয়ে দিয়েছি ভালো করে, এটা নিয়ে যাবে অফিসে যাবে, ওটা করে নিয়ে কফি খাবে বা চা খাবে।
এটা দিচ্ছি, এটা এটা কেটে দিই।
ওইদিকে ডান দিকেরটা বড় একটা নীল রঙের কি দেখতে পাচ্ছ, ওটা কিন্তু কোলবালিশ। এবার কোলবালিশ নিয়ে যাচ্ছে। যাদের কোলবালিশের অভ্যাস আছে তাদের কোলবালিশ ছাড়া ঘুমানোটা একটা দুঃস্বপ্নের থেকে কম কিছু না। আমার তো কোলবালিশ প্রচণ্ড প্রিয়, আবার দুদিকে দুটো। এই লাগেজ গোছাতে গোছাতে সারা দুপুরটা চলে গেল। এখন বাজে 5:30। আমি এসেছি একটু চা করতে। আর শুধু কিন্তু চা করতে না, আজকে চা কফি দুটোই করব। আমার চা খেতে অতটা ইচ্ছা করছে না, তাই আমি আমার জন্য একটু কফি বসিয়েছি, আর ডান দিকেরটাতে নীলের জন্য একটু চা। রোজ নীল কফি খায়, আমি তো কিছু খাই না, কিন্তু আজকে বললো না আজকে কফি খাবো না, আজকে একটু ভালো করে একটু কড়া করে আর একটু চিনিও দিও, দিয়ে একটা চা বানাও। বাইরে বৃষ্টি হচ্ছে, বাড়িতে বসেই চায়ের ওয়েদারটা এনজয় করা যাবে। সন্ধ্যা থেকে জানো তো চোখটা প্রচণ্ড লাল হয়ে আছে, এই বা চোখটা কি অবস্থা, আর এত চুলকাচ্ছে তোমরা ভাবতে পারবে না। আর চোখে একটুখানি চুলকেছি, আমার চোখ ফুলে লাল হয়ে একাকার অবস্থা। যাকগে, এখন নীলের আধ ঘন্টা ছুটি আছে কল থেকে, আমরা চলে গেছিলাম একটু মিষ্টির দোকানে মিষ্টি অর্ডার দিতে। প্রথমে দেখছিলাম এই আইসক্রিম সন্দেশটা, তবে দোকানদার বললো এটার মিষ্টিটা অনেকটা কম, আর বেশি দিন মানে প্যাকেজিং করে রাখলে অতদিন থাকবেও না, একটু টকে যেতে পারে, তার থেকে তোমরা বরঞ্চ কালাকাঁদ নাও। তো আমি ভাবলাম যে হ্যাঁ ঠিকই তো বলেছে, রসগোল্লা তো মানে পুরো ইন্ডিয়ার যে কোনো জায়গাতে পাওয়া যায়, ঠিক আছে। আর রসগোল্লাটা নিয়ে যাওয়া ফ্লাইটে প্রচণ্ড চাপ। আমি কোনো দোকানকে ছোট করছি না, বাট যেগুলো টিনের ক্যানে বিক্রি হয় সেই রসগোল্লাগুলো প্রচণ্ড স্পঞ্জের মতো খেতে, একদম নরম তুলতুলে নয়। তাই ওগুলো আমি ক্যানেরগুলো নেবো না, আমি এই দোকান থেকেই নেবো। বাট এই দোকানে প্লাস্টিকের ওই মোড়কে করে দেয় তো, রসগুলো যদি একবার ফ্লাইটে লিক হয়ে যায়, লিকুইড নিয়ে ফ্লাইটে উঠতেও দেয় না, তাই জন্য কালাকাঁদটাই আমরা সিলেক্ট করলাম। এটাও কলকাতার একটা ফেমাস মিষ্টির মধ্যেই পড়ে। আমার তো কালাকাঁদ প্রচণ্ড প্রিয়।
তো মিষ্টির দোকান থেকে তো চলে এলাম। আজকে হাত দেখছো পুরো ফাঁকা, কিছু নেই, কেননা আমরা অর্ডার করে এলাম 90 পিস মিষ্টি। এবার 90 পিস মিষ্টি তো এখন দোকানে অ্যাভেলেবেল নেই, এখন মোটামুটি 65-70টা মতো হবে। বাকি যা আছে সেগুলো সকালে নিতে হবে, তাই আমরা আলাদা আলাদা করে নিলাম না, কালকে সকালের জন্য অর্ডার করে এসেছি, কালকে সকালেই একেবারে নিয়ে নেবো। ওদের প্যাক করে রাখতে বলেছি, 11:30 নাগাদ নীল বেরোবে, তার আগে গিয়েই নিয়ে আসবো। সো আশা করি যে মিষ্টিগুলো পাঠাচ্ছি সেইগুলো যাদের জন্য পাঠাচ্ছি তাদের ভালো লাগবে এবং কারুর কারুর ফ্যামিলির জন্যও পাঠাচ্ছি।
এখন একটু খাবার করে নিই। নীল খাবে রাত্রিবেলা এই চিল্লাগুলোই বানিয়ে নিতে এসেছি। আমার সমস্ত কিছু পেশাই ছিল, মানে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করাই ছিল, এখন জাস্ট ভেজে নেব। আমি প্রথমটা ভাজলেই চিল্লাটা কেমন হতে চলেছে সেটা বুঝতে পেরে যাই। যেরকম আমি এই চিল্লাটার ব্যাটারটা মানে তাওয়াতে দেওয়ার সাথে সাথেই বুঝতে পেরেছিলাম যে ব্যাটারটা আরেকটু পাতলা করলে ভালো হবে, নাহলে না ভালো ঘুরছে না। সো যাই হোক, আমি ভালো করে একটুখানি পাতলা করে নেবো আর একটু জল মেশাবো আর কি। দুপুরের একটু চিকেন বেঁচে ছিল, তাই ওই চিকেনটা দিয়ে এই চিল্লাটা নীলকে দিয়ে দেবো আজকে রাতে ডিনার করার জন্য। আর কালকে সকালেই তো নীল বেরিয়ে যাবে, কালকে আবার আরেকটা ভ্লগ করবো, তোমরা দেখতে থেকো। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো, আর অবশ্যই না ভিডিওটাকে একটা লাইক করে দিও, তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ারও করতে পারো, তাহলে অনেকেই আমার ভিডিও দেখতে পাবে। তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Okay, bye.